আমাকে ভালো লাগে লাগে না লাগবে কেমনে আপনার মনে তো হিংসায় ভরা আমি আপনাকে যেটা বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে ওকে আচ্ছা এটা হচ্ছে রিপিট আফটার মি আমি আপনাকে যেটাই বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে ওকে ওকে 1 1 2 2 3 3 4 4 4 এর পর কি হয় 4 এর পর কি হয় ওয়াও আপনি ভিডিও দেখছিলেন না আপনি ভিডিও দেখছিলেন না কেন না আচ্ছা জিতে গেছেন আপনার কেমন লাগছে আমার খুব মজা লাগছে কারণ আপনাকে হারাতে পেরেছি আমি কি বলেছি আপনাকে রিপিট করতাম তুম্পা আমি একটু বাইরে যাব আমার কাছে একটা টাকাও নাই আমারে হাজার টাকা ধার দিবা তোর কাছে টাকা ধার চাও তোমার লজ্জা করে না যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও এই শালা সুধীর ভাই তুই আমার টাকা না কেন আজকের ভিতর তুই আমার টাকা দিবি আরে গালি দিচ্ছ কেন ভালোভাবেও তো চাইতে পারো তাই না আরে বাবা গালি কোথায় দিচ্ছিস তো তোমার ভাইয়ের কাছে ফোন দিছি কি রান্না করছস আজকে কিছু না এটা তো কালকেও রান্না করছস হ্যাঁ বেশি করেই রান্না করছি যেন দুই দিন যায় ওহ

সারাদিন না আমরা ইংলিশে কথা বলবো হ্যাঁ আচ্ছা ঠিক আছে হ্যাঁ গিননি আমাকে এক সব চা খাওয়া তো খাবো এ এত সকাল সকাল দরদামক করতেছে ভাই আমি বাড়ি والی ঘর ভাড়া নিতে আসছি ঘর ভাড়া দেন আরে भाभी কি ঘর ভাড়া দেন সারা রাত শুধু ইদুন নাচে ঘুমাতে পারি না এক হাজার টাকার ঘর ভাড়া ইদুন নাচবে নাতে কি মাধুরী নাচবে আমার বাচ্চা লাগবে এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে আরে বোকা এক মাসে কি বাচ্চা হয় বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয় এক মিনিট তুমি না ঠিকাদারির কাজ করো ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক বেশি লোক লাগাই দাও এক মাসের ভিতরই হয়ে যাবে কইগো বলছ এনে দিও তো তোমাকে বিয়ে করার পর তোমারে ঘুমুড়ি দিলাম আর ঘুড়ি ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে মাস্টার কি আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে খারাপ তালা এই যে ম্যাডাম বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছেন জি না আমার কোন বয়ফ্রেন্ড নাই এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই বিশ্বাস হয় না কি করলে বিশ্বাস করবেন আমার বয়ফ্রেন্ড বানায় দেখান আমার কিউট একটা হাজবেন্ড আছে ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে মাস্টার কি আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে খারাপ তালা হ্যালো লিটন টুম্পা ভাবির সাথে আমার ডেট ফিক্সড হয়ে গেছে আরে ভাই আগে আমার কথাটা তো শোন তুই আমার কথা শোন বিকেল বেলা টুম্পা ভাবির নিয়ে তোর ফ্ল্যাটে আসতিছি আরে ছাগল তোর ফোন বন্ধ ভাবি কনফারেন্সে আছে নে কথা বল হ্যালো আজকে তুই শুধু বাসায় আয় বাবু চুমু কিছু হবে না তো আরে না না কিছু হবে না সত্যি কিছু হবে না তো আরে সত্যিই কিছু হবে না তাহলে চুমু খাওয়ার কি দরকার কি করে

এবার বলো তোমার ননদ তোমার বোন হয় আমার সাথে সম্পর্কের খেলা কেন খেলছিস শাশুড়িকে মা বলতে বলেছিস বলেছি দেওরকে ভাই বলতে বলেছিস বলেছি ননদকে বোন মানতে পারবো না বুঝেছিস ঠিক আছে কিছু বলতে হবে না

চলো না আমরা বিয়ে করে ফেলি আরে এখন আমি বিয়ে করবো কি করে আমি কোনো কাজ করি না তোমাকে খাওয়াবো কি কেন তুমি তোমার বাড়ির থেকে খেয়ে আসবে আর আমি আমার বাড়ির খেয়ে আসবো এত তাড়াহুড়ো করে সবজি কাটছো কেন আস্তে সবজি কাটো যদি হাতটা কেটে যাই তুমি আমার এরকম কেয়ার করো এতটা ভালোবাসো আমার ওই সব ভালোবাসা কিছুই না কলপাড়ে অনেকগুলো থালা বাসন রয়েছে মাছ হবে তো যদি হাতটা কেটে যায় কে মাছবে তুমি আজকাল আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো না কেন তুমি তো বলেছিলে যে আমার প্রেমে তুমি অন্ধ হয়ে গেছো তাই মেসেজগুলো কি আর পড়তে পারবে